আমরা এখন চলে এসেছি এখানে, এই তো কামাখ্যা মন্দিরে, মা কামাখ্যা মন্দিরে এসে গেছি। এসে আমরা এখন জবে বসেছি, আমরা এখন জবে বসেছি। এই যে দাদা বাবা আমরা সব আছি এখন এখানে জবে। এই যে পুরো মন্দিরের ভিড়টা, এখানে এসে উপস্থিত হয়েছি এই পাহাড়েই অবস্থিত মা ভুবনেশ্বরীর মন্দিরে। তো চলুন মন্দিরটা আমি আপনাদের পুরোটা দেখাই, আপনারা দেখতে থাকুন পুরো মন্দিরটা। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে ভুবনেশ্বরীর থেকে পুরো আসামের ভিউ, দেখো কি সুন্দর লাগছে। আর বোম এসছি এখানে কচ্ছপ পুকুরে কচ্ছপকে বিস্কুট খাওয়াতে। এই দেখো কতখানি করে করে দেখো ভিডিওটা। আর একটা ভিডিও খাওয়ানোর, বিস্কুট খাওয়ানোর ভিডিও আছে, আমি তোমাদের দেখিয়ে দেবো। আছে এখন নৌকার মধ্যে, এই যে ইয়েতে যাচ্ছি আমরা সবাই মিলে, এখন উমানন্দে যাচ্ছি। এই যে নৌকা, পুরো নৌকার মধ্যে আছি আমরা এখন। এই যে বাসে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্রের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। তো জয় মা কামাখ্যা। বন্ধুরা আমরা এখন আছি কামাখ্যা মন্দিরে। আজ আমাদের কামাখ্যা মন্দিরের শেষ দিন। তো আমরা এখন মায়ের পূজা দিয়ে বেরো বেরোলাম। ভোর চারটের সময় লাইন দিয়েছিলাম, এখন বাজে সাতটা, কটা বাজে? তো বন্ধুরা আজ আমাদের কামাখ্যার দ্বিতীয় দিন। আমরা সব ধুতি পাঞ্জাবি পরে আমরা বেরোচ্ছি কামাখ্যা মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তো চলো আস্তে আস্তে যাই। আর আজকে একটু লেট হয়ে গেছে, প্রচুর রোদ্দুর পড়েছে, আর এত রোদ্দুরে আমরা এখন যাচ্ছি ইয়েতে মন্দিরের উপরে উঠবো। আজকে মেনলি আমাদের জব টপের ব্যাপার আছে, চণ্ডীপাঠ করার ব্যাপার আছে। তো আজকে এমনি বেশি ঘোরাঘুরি করবো না, আজকে মন্দির সারাদিন বসে থাকবো, বসে একটা জায়গা দেখে জব টপ করবো, চণ্ডী ফন্ডি পড়বো। তো চলো বেশি দেরি করছি না, আর এত রোদ্দুরে ভালো লাগছে না, একটু ছোঁয়ার দিকে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমরা এখন আছি গণেশ মন্দিরে। অনেকখানি ওঠার পর আমরা এখন গণেশ মন্দিরে এসে বসেছি, আজ বিশ্রাম নিচ্ছি। এখান থেকে আবার অনেকখানি যেতে হবে, আবার একটু নিচে নামতে হবে, নিচে নেমে আবার পথটা আছে ওই পুরো পাহাড়ের উপরে দেখতে পাচ্ছি, এটা উপর দিয়ে যাবো আমরা মন্দিরে। তো চলো, এটা হচ্ছে পুরো গণেশ মন্দির এখানটা। আমরা এখন চলে এসেছি এখানে, এই তো কামাখ্যা মন্দিরে, মা কামাখ্যা মন্দিরে এসে গেছি। এসে আমরা এখন জবে বসেছি, আমরা এখন জবে বসেছি। এই যে দাদা বাবা আমরা সব আছি এখন এখানে জবে বসে। আর এই যে পুরো মন্দিরের ভিড়টা, খালি ভিড়টা দেখাচ্ছি। মন্দিরে এখন আরতি যাচ্ছে, আর এখন খালি ভিড়টা দেখুন আপনারা একবার। তো বন্ধুরা, আমরা আরতি দেখার পর চলে এসেছি এখানে নাগা সাধুদের দর্শন করতে। এই দেখুন, মন্দির সংস্থা থেকে এখানে নাগা সাধুদের থাকার জন্য বাসস্থান করে দেওয়া হয়েছে, মানে পুরো প্যান্ডেল ফ্যান্ডেল করে খুব সুন্দরভাবে এনাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে শুধু দর্শন করলেই হবে না, এনাদের থেকে আবার আশীর্বাদও নিতে হবে। আর তাই আমরা সব একে একে এই নাগা বাবার থেকে আশীর্বাদ নিতে শুরু করে দিলাম। তো চলো আমরা আগে আশীর্বাদ দিয়ে নিই। আর কবার কামাখ্যায় এসেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও সরি সরি, আশীর্বাদ নিলে হবে না, এনাদের দক্ষিণান্তও করতে হবে। তারপর এখন আমরা বললাম আগে আশীর্বাদটা নিয়ে নিই, না দাদা আগে আগে ছবি তুলতে ব্যস্ত। আর এই দেখুন, যতটা দেখবেন তত দূর শুধু এই নাগা সাধুদের মানে প্রান্ত এ প্রান্ত ও প্রান্ত সবটাই নাগা সাধুদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে। তো চলুন আমরা একে একে আশীর্বাদ নিই। তারপর আশীর্বাদ নিয়ে আমরা সামনের দিকে ভেতরে ঢুকতে থাকলাম। মানে আপনারা যদি এই ভেতর দিয়ে আসেন এদিকেও দেখতে পাবেন অনেক নাগা সাধু আছেন এদিকটা থেকে শুরু করে। আর এই হচ্ছে এনাদের থাকার ঘর, আসল ঘর। ও আর আমি আপনাদের এখন নাগা সাধু দেখার পরে এবার আপনাদের আমি কুমারী পুজো দেখাবো। তো চলুন আগে এখানে যেখানে নাগা সাধুদের হোম হচ্ছে সেইটা এখানে দেখায়। আর এই সাইডে হচ্ছিলো নাগা সাধুদের খাবার ব্যবস্থা, মানে রান্না বান্না হচ্ছিলো এই দিকটা। আর এই হচ্ছে নাগা সাধুদের যেখানে হোম হচ্ছে, যেখানে নাগা সাধুদের বড় বড় যে নাগা সাধুদের যে নাগা সাধুদের টপ লিডার আছে তা তিনি এখানে বসে হোম করছিলেন। আর এই দেখুন এখান থেকে উপর থেকে মা মন্দিরটি কি সুন্দর লাগছে, আর কত লোকজন এখান থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন আপনারা। আর কতটা উপরে আছে এই গাছগুলো দেখলে তো আপনারা বুঝতেই পারছেন। আর এই দেখুন আপনারা তো বাইরের দিকেও নাগা সাধু দেখলেন, এই দেখুন ভেতরের দিকেও কত নাগা সাধু বসে আছে। এখানেই এনারা থাকেন এই চারটে দিন, অম্বুবাচীর চারটে দিন, মানে যবে থেকে অম্বুবাচী পড়ছে আর ছাড়া দু তিন দিন পরেও থাকে। আর এখানে হচ্ছিলো কুমারী পূজা। তো আস্তে আস্তে আপনার কুমারী পূজা সম্পূর্ণটা দেখতে থাকুন, অনেকখানি বড় ভিডিও আছে কুমারী পূজার, তো সম্পূর্ণটা দেখুন। আমি প্রথমবার এসেই কুমারী পূজার দর্শন পেয়ে গেছি, তাই আপনাদেরও কুমারী পূজার দর্শন করাচ্ছি।
আমার বাবারা তো বলছে অনেক বছর এসছে, এখনও দর্শন করতে পারিনি। আমার কপালে ছিল যাই প্রথম বছর এসেই কুমারী পূজার দর্শন পেয়ে গেলাম। তো আপনারা একটু কুমারী পূজার দর্শন করুন, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
हेलो, सभी गुरु मूर्तियों से निवेदन है, ये कुमारी माई के सामने जो भी भक्तगण बैठे हैं, आप लोग सुनिए, आप लोग पीछे जाइए, आप लोग।
আরে সবাইকেই দেখাবে, ও তুমি বোঝো না কেন? এরা ভিডিও করবে, এরা ভিডিও করে সাইডে সরে যাবে, তারপর দেখবে।
हेलो, आप लोग बैठने की कष्ट करें, सब बैठेंगे, पीछे वाले भी देखेंगे, बैठ जाइए। आप लोग बैठिए और साधु को गुरु मूर्तियों का यहाँ
খালি बैठ जाओ, बैठ जाओ।
जय जय माँ, जय माँ, जय माँ, जय जय माँ, बोलो जय माँ, जय माँ, जय जय माँ, जय माँ, जय माँ, जय जय माँ, बोलो जय माँ, जय माँ, जय जय माँ, जय माँ, जय माँ, जय जय माँ, बोलो जय माँ, जय माँ, जय जय माँ, जय माँ, जय जय माँ, बोलो जय माँ, जय माँ, जय जय माँ, जय माँ, जय माँ, बोलो जय माँ, जय माँ, जय जय माँ, जय माँ, जय माँ, जय जय माँ, बोलो जय माँ, जय माँ, जय जय माँ, जय माँ, जय माँ, जय जय माँ, ओ जय माँ, जय माँ, जय जय माँ, या वै जगन्मोहिनी
কামাখ্যা দেব্যই নমঃ।
নম বিষ্ণু নমঃ জগত্যা আষাঢ় মাসে মিথুন রাশিতে আজ করে শুক্লপক্ষ তৃতীয়া তিথৌ ততস্মিন বিশিষ্ট পুণ্যে নারদ বর্ষাঙ্গে গোকুল দশে ব্রহ্মা বিষ্ণু শিবাত্মকে নীলশৈলে শ্রী শ্রী কামাখ্যা শরণ সন্নিধ। কামাখ্যা দেবী সুপ্রীতি কাম যত প্রসার কুল কুমারী দেবতা পূজামহং করিষ্যে। দিয়ে দাও, দিয়ে দাও।
সংকল্প অস্ত অময়রূপ শুভয়া
একশো অর্ঘ মানপত্রে পতাকা ভৈরবায় নমঃ।
তৈলক্য সুন্দরী গৌরবর্ণী নানালঙ্কার সামাঙ্গী ভদ্রভুজা মকাসিনী ভৈরবতা মহানন্দ
A few moments later.
এসে উপস্থিত হয়েছি এই পাহাড়েই অবস্থিত মা ভুবনেশ্বরীর মন্দিরে। তো চলুন মন্দিরটা আমি আপনাদের পুরোটা দেখাই, আপনারা দেখতে থাকুন পুরো মন্দিরটা। আর এখানে মন্দিরের বাইরে এরকম আস্তানা করে দিয়েছে সাধু ভক্তবৃন্দদের থাকার জন্যে। এখান থেকে একটা ভালো পুরো শহরের দৃশ্য দেখা যায়, সেই ভিউটা আমি তোমাদের দেখাচ্ছি, শুধু দেখো। তার আগে মা ভুবনেশ্বরী মন্দির দর্শন করে নাও। এই হচ্ছে মা ভুবনেশ্বরী মন্দির। দর এখনও মন্দিরটা রেনোভেটের কাজ চলছে, এরকম মই ফই লাগানো আছে, মানে রং ফং চলছে এখনও। আর তো চলো সেই ভিউ দেখার জন্য তোমরা তৈরি হয়ে নাও। এই হচ্ছে সেই ভিউ। এখান থেকে উমানন্দের মন্দিরটিও খুব ভালোভাবে দেখা যায়, সেইটিও আমি তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে ভুবনেশ্বরীর থেকে পুরো আসামের ভিউ, দেখো কি সুন্দর লাগছে। আর ব্রহ্মপুত্র নদীটা একবার দর্শন করো, কতটা চওড়া, তার মানে এর জলের ফোর্সটা ভাবতে পারছো তোমরা কতটা। আর আমরা যখন নিচে নামবো, এই যে নিচে রাস্তা দেখতে পাচ্ছ, এই রেলিং দেওয়া আছে, এই রাস্তাটা, এই রেলিং দেওয়া আছে, এই রাস্তাটা, এইখান দিয়ে আমরা আবার যাব। দেখো কি সুন্দর লাগছে, দেখো।
The next day.
জয় মা কামাখ্যা। নমস্কার বন্ধুরা, আজ আমাদের কামাখ্যায় কাটানোর তৃতীয় দিন। আজ আমরাও আজকেও যাচ্ছি আমরা মানে মায়ের মন্দিরে। তো ওখানে দাদারা আছে, তিন দাদা, আমি আর পিছনে বাবা আসছে। তো আজকেও যাচ্ছি মায়ের কাছে, জপ টপ হবে, পুজো দেওয়া পুজো দেওয়া হবে। আর আজকে অম্বুবাচীর শেষ, তাই আজকের দিনটা পুজো দেবো। কাল থেকে দেখি যদি কালকে যদি আমরা পুজো দিতে যাই তাহলে যাবো কালকে। আর বাকি তিন চার দিন সব এদিকে ওদিকে পাহাড়ে ঘোরা হবে, অন্য আরও সব মন্দিরগুলো এগুলো আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, সেগুলো আজকে ঘোরাঘুরি হবে। তো চলো আগে পাহাড়ের দিকে উঠি, তারপর আপনাদের সঙ্গে সব কিছু দেখাবো।
আর দেখানো বলতে সেই একই সব কিছু জিনিস। তো যদি নতুন কিছু দেখতে পাই অবশ্যই দেখাবো, অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিও। বন্ধুরা আজকে আমরা তো আর উপর দিয়ে যাইনি, আজকে আমরা যাচ্ছি এই নিচের রাস্তা দিয়ে, আর মানে যে রাস্তা আছে তার নিচে দিয়ে। আর দেখো এখান থেকে ব্রহ্মপুত্র কত কাছে, আর এদিকের ভিউটা দেখো, পাহাড়ের ভিউটা কত বড় বড় পাথর। আর এখানে দেখো ধস নামছে, এই দেখো কতখানি খাই দেখো,
হুম, এটা তো বেঁধেছি তো, কত পাথর নিয়ে এসে ফেলেছে বলতে কিনি।
এই দেখো কতখানি বড় বড় পাথর, পাহাড়ের পাথর সব এতখানি করে।
এই যে ভেতরে ভেতরে যে গুহা, ভেতরে একটা গুহা হয়ে আছে, এই যে ভেতরের রাস্তা গুহা, ভেতরে কিছু নেই। আর রাস্তা দেখতে পাচ্ছি, ভেতরে যাওয়া, ভেতরে যাওয়ার রাস্তা তো বুঝতে পারছিস?
যাবি?
হ্যাঁ,
যে ভেতরে গিয়ে কোথায় যাবে এটা?
এখানে সব মাছ ধরতে নেমেছে একটা দিয়ে এখান দিয়ে। ভাই সাহেব দেখো নদীতে মাছ ধরছে এখন এরা। এই নদীর যে জলস্রোত, এই সেই স্রোতের মধ্যে মাছ ধরছে এরা। এখন জলের স্রোতটা দেখো কতখানি জলের স্রোতটা হচ্ছে, মানে ভাই এদের ভয় ডর কিচ্ছু নেই কো। জলের স্রোতটা দেখলেই গা শিউরে উঠছে। যা জোরে জল টানছে, কাউকে পেলে মানে আসতে রাখবে না গো। ও বাবার অনেকখানি এগিয়ে গেছে, চলো আস্তে আস্তে গিয়ে জলের স্রোত দেখতে গিয়ে ওরা পিছিয়ে গেলাম আমি। দেখো খালি কতখানি ইয়ে রাস্তা এটা, খালি ওই ওপরের রাস্তা যা উঁচু, মানে এই রাস্তা যাওয়া অনেক ভালো, কিন্তু এই রাস্তা একটু ভয়টা বেশি। উপর থেকে কখন বাঘ আসে নেমে পড়ে কেউ জানে না গো। এই দেখো বন্ধুরা, আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হনুমান মন্দির। তো এই যে সিঁড়ি দিয়ে এখন উপর দিকে উঠবো আমরা। আর এখানে সব সাধুদের নিবাস হয়েছে, হচ্ছে পুরোটা সাধুদের নিবাস। আর এই হচ্ছে ব্রহ্মপুত্রের পাড়। তো চলো শ্রী শ্রী বালক হনুমান বালাজির মন্দিরে আমরা প্রবেশ করি। প্রবেশ করে আমি আগে দর্শন করি, তারপর আমি আপনাদেরও দর্শন করাবো। তো চলো আস্তে আস্তে শ্রী বজরংবলীর নাম নিয়ে উপরের দিকে যাওয়া যাক। জয় বজরংবলী, জয় শ্রীরাম।
বন্ধুরা, আমরা এখন আছি শ্রী শ্রী বালাজি হনুমানজির মন্দিরে। এই হচ্ছে হনুমানজির মন্দির, বাল্যরূপে যিনি আছেন হনুমানজি। আর আমরা এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছি। পুরো মন্দিরটা আমি আপনাদের প্রথম ভিডিও ঘুরিয়ে দেখেছি। আর এই হচ্ছে পেছন দিকে ঝর্ণা আছে, ঝর্ণা পড়েছে। আর এদিকে পুরো নদীর পাড়টা। আর এখানে পুরো মহানদীর ওদিকে একটি শিব মন্দির আছে, সেটাও দেখাবো আমি আপনাদের। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটু অবশ্যই লাইক করে দেবেন কিন্তু। তো চলুন ভিডিওটি আগে দেখতে থাকুন, আরও অনেক ছোটো ছোটো মন্দির আছে এখানে, সবই আপনাদের দেখাবো আমি। এসছি এখানে কচ্ছপ পুকুরে কচ্ছপকে বিস্কুট খাওয়াতে। এই দেখো কতখানি করে করে দেখো ভিডিওটা। আর একটা ভিডিও খাওয়ানোর, বিস্কুট খাওয়ানোর ভিডিও আছে, আমি তোমাদের দেখিয়ে দেবো। এখানে অনেক, এই পুরো পুকুরটা, ওই দেখো ওইখানে একটা আছে, ওইদিকে আরও পুরো পুকুর আছে, ওইদিকে একখানা আছে, অনেক বড় বড়, এই দেখো, এই দেখো
মন্দিরের পিছনের দিকে
অনেক বড় বড় মাছও আছে এখানে।
বলো কাশিম বাজার।
The next day.
কামাখ্যায় চতুর্থ দিন, আমি ভিডিওটা আগে থেকে শুরু করতে পারিনি কারণ একটু তাড়াহুড়ো ছিল। আজ আমরা এই রোদ্রে হেঁটে হেঁটে যাচ্ছি উমানন্দ মায়ের ভৈরবের কাছে। আর আমরা যে পাহাড়ে ছিলাম, যেখান থেকে আমি আপনাদের উমানন্দ দেখিয়েছিলাম, মানে ভুবনেশ্বরী মায়ের কাছ থেকে, ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন চূড়ায় একবারে, ওই যে চূড়া একটা হলুদ পান দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ভুবনেশ্বরী মন্দির। ওইখান থেকে পুরো আমরা এখানে হেঁটে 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 ওই যে ওখানে যাবো আমরা উমানন্দই। আর সেই ব্রিজটা, উপর থেকে যে ব্রিজটা দেখতেছিলাম, এটা হচ্ছে সেই ব্রিজটা। তো চলো, বাবার অনেকটা এগিয়ে গেছে, আমি আস্তে আস্তে এগোই, আর রোদ হাঁটা যাচ্ছে না গো। চলো জয় মা কামাখ্যা বলে আজকে রাস্তা অনেকক্ষণ শুরু হয়ে গেছে, তবু আস্তে আস্তে এগোতে থাকি। চলো জয় মা কামাখ্যা। আছি এখন নৌকার মধ্যে, এই যে ইয়েতে যাচ্ছি আমরা সবাই মিলে, এখন উমানন্দে যাচ্ছি। এই যে নৌকা, পুরো নৌকার মধ্যে আছি আমরা এখন। এই যে বাসে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্রের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। তো আমি আস্তে আস্তে আপনাদের সব কিছু দেখাচ্ছি। এখান থেকে নৌকাটা বেরো, তারপর আমি সব দেখাবো আপনাদের।
তো চলুন কিছুক্ষণের মধ্যে পৌঁছাবো, তো ওখানে নেমেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা আমরা অবশেষে পৌঁছে গেছি উমানন্দে। এই দেখো পুরো ব্রহ্মপুত্র পার করে এসেছি আমরা। তো চলো এবার উপর দিকে যাই, উপর দিকে যেতে হবে। উপর দিকে গিয়ে আবার আমি তোমাদের সব কিছু দেখাচ্ছি। বন্ধুরা আমরা এখন পুজো নিয়ে যাচ্ছি উমানন্দ মহাদেবের কাছে পুজো দেওয়ার জন্যে। দেখি কতটা লাইন পড়েছে। আর এই হচ্ছে পুরো উমানন্দ মন্দির, পুরো পাহাড়ের মধ্যে অবস্থিত, মানে নদীর মধ্যে, নদীর মাঝখানে পাহাড়ের মধ্যে অবস্থিত। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে। হর হর মহাদেব, জয় মা কামাখ্যা। নমস্কার, আমি এখন আছি আমাদের এখানে ব্রহ্মপুত্র নদীর মাঝখানে উমানন্দ মন্দিরে। এই হচ্ছে উমানন্দ মন্দিরের দ্বাররক্ষক গণেশ মন্দির, মানে সিদ্ধিদাতা গণেশ। আর এই হচ্ছে উমানন্দের মন্দির, শ্রী শ্রী উমানন্দ মহারাজের মন্দির। ভেতরে পুজো হচ্ছে, আমরা পুজো দিয়ে চলে এসেছি। আমরা তো পুজো দিয়ে চলে এসেছি। এখানে নন্দী মহারাজ আছে, দুই নন্দী মহারাজ। তো জয় বাবা শ্রী উমানন্দ। আর এখানে আছে শ্রী শ্রী বৈদ্যনাথ মন্দির। এটা শ্রী শ্রী বৈদ্যনাথ মন্দির, ভেতরে পুজো হচ্ছে। আর এটা আছে শ্রী শ্রী মহাকাল মন্দির, শ্রী শ্রী মহাকালের মন্দির এটা। আর এই পুরো দ্বীপটা ব্রহ্মপুত্রের পুরো মাঝখানে অবস্থিত। এই দেখুন চারিদিকে শুধু ব্রহ্মপুত্র, এদিকেও পুরো ব্রহ্ম, এই দেখুন এদিকেও পুরো ব্রহ্মপুত্র, মানে পুরো দ্বীপটা ব্রহ্মপুত্রের মাঝখানে অবস্থিত। আপনারা তো উপরে শ্রী শ্রী উমানন্দ মহারাজের মন্দির দেখলেন। এটা হচ্ছে একটা ছোট একটা মানে শ্রী শ্রী বজরংবলীর মন্দির। এখানে একটি ছোট করে মন্দির করা আছে। তো আমি আর ভেতরে যাচ্ছি না। তো দেখুন এইটা পুরোটা জলের মধ্যে অবস্থিত, এরকম চারিদিকে নদী, সম্পূর্ণটা পুরো এর মধ্যে অবস্থিত। আমি ভিডিওতে যদি পাই আবার ভালোভাবে দেখাবো। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আবার নিচের দিকে নামি, নেমে আবার বাড়ির দিকে, বাড়ি বলতে এখন ওই এর মধ্যে যাচ্ছি, ওপারে যাচ্ছি নদী থেকে, দিয়ে ওখান থেকে কোটিলিঙ্গর দিকে যাব, মানে মন্দিরের উপরে আবার উঠবো, উঠে এখানে একটা ভূতনাথ শ্মশান দর্শন করবো। তো চলো যাওয়া যাক এখন। জয় মা কামাখ্যা।
বন্ধুরা আমরা এখন আছি ভূতনাথ শ্মশানে, আর এইটা হচ্ছে ভূতনাথ শ্মশানের মা কালী, আর এটা হচ্ছে পুরোটা শ্মশান। শ্মশান মানে এদিকে আছে তো, আর ওইদিকে আছে ভূতনাথের শিব মন্দির। তো চলো আগে শ্মশানটা দেখে আসি, তারপর সব দর্শন করবো আমরা। তো চলো, কত এখানে শ্মশানে কত বড় বড় সেট করে দিয়েছে এখানে, আর কত সাধু সন্তরা সব থেকেছে।
বন্ধুরা আমরা এখন ভূতনাথ শ্মশান দর্শন করে আবার এসেছিলাম এখানে নাগা সাধুদের কাছ থেকে মায়ের প্রসাদ নিতে। এখানে নাগা সাধুদের কাছে পুজো দেওয়া ছিল। এই দেখুন এখন এই নাগা সাধুদের দক্ষিণান্ত করা হচ্ছে, কারণ কি আজ নাগা সাধুরা সবাই আস্তে আস্তে বাড়ি চলে যাবেন। আর আজকে অম্বুবাচী শেষও হয়ে গেছে, মানে কাল শেষ হয়ে গেছে, আজকে এনাদের দক্ষিণান্ত করা হচ্ছে। এবার যে যার যেখানে বাসস্থান সেখানে চলে যাবেন। তাই জন্যে লাস্টের ব্রাহ্মণদের দক্ষিণা যেমন করা হয় তেমনই সাধুদের দক্ষিণান্ত করা হচ্ছে। আর ইনি যিনি দক্ষিণান্ত করছেন মাথায় মুঠো পরান, ইনি হচ্ছে নাগা সাধুদের টপ বা হেড বলতে পারেন। ইনি সবাইকে দক্ষিণান্ত করছেন। এবার মানে বলতে পারো যে এক পক্ষে বিদায় রজনী, যে এবার আপনারা আসতে থাকুন। তো চলো এবার আমরা প্রসাদ নিই, প্রসাদ নিয়ে আবার সামনের দিকে এগোতে থাকবো আমরা। বন্ধুরা আপনারা এখন বাদ্যযন্ত্র শ্রবণ করলেন। এবার চলুন আমি আপনাদের এই মন্দিরের মধ্যে কিছু ছোটো ছোটো মন্দির দর্শন করাই। যেমন এটি হচ্ছে মা তারার মন্দির। মা তারার মন্দির দর্শন করে আমরা চলে এসেছিলাম মা কালীর মন্দির দর্শন করতে। মন্দিরগুলি ভেতর থেকে আমি ভিডিও করে দেখাতে পারবো না, তাই আপনাদের আমি বাইরে থেকে ভিডিও করে দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে ছিন্নমস্তা মন্দির, এটা আপনি মন্দিরের ভেতরে একটু ভিডিও করতে পারবেন না। আর এই হচ্ছে বলিস্থান।
The next day.
আজ হচ্ছে আমাদের কামাখ্যায় অন্তিম দিন, সকাল সাড়ে চারটেয় তাই মায়ের পুজোর জন্য লাইন দিয়েছি। আর আমাদের সামনেও প্রায় হাজার মানুষ দাঁড়িয়ে আছে, আর পিছনেও দেখতে পাচ্ছি কতটা লাইন পড়ে গেছে। তাই ভাবলাম যে তোমাদের একবার ভিডিও করে দেখাই যে কত মানুষ সকাল সকাল লাইন দিয়েছে পুজো দেওয়ার জন্যে। তো চলো ঝটপট পুজো দিই আমরা।
জয় মা কামাখ্যা। বন্ধুরা আমরা এখন আছি কামাখ্যা মন্দিরে। আজ আমাদের কামাখ্যা মন্দিরের শেষ দিন। তো আমরা এখন মায়ের পূজা দিয়ে বেরো বেরোলাম। ভোর চারটের সময় লাইন দিয়েছিলাম, এখন বাজে সাতটা। কটা বাজে এখন? কটা বাজে দেখো, ওইটা দেখো, এখন বাজে সাতটা। আমরা এখন পুজো দিয়ে বেরিয়েছি। তো সারাদিন পর আজকে কোনো রকম ভিডিও করা হয়নি, খুব ভালো লাগলো পুজো দিয়ে মায়ের কাছে। তো চলো জয় মা কামাখ্যা বলে আবার এখন মেলার দিকে যাবো আমরা। তো চলো যাওয়া যাক। তো একবার সবাই মিলে বলো জয় মা কামাখ্যা। আর ভেতরে তো ভিডিও করা নিষিদ্ধ, তাই জন্য আমরা আর ভিডিও করতে পারিনি কো। তো চলো মা কামাখ্যাকে তোমরা বাইরে থেকে দর্শন করো। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ। চলো মাকে নমস্কার করে আমরা বেরোই। জয় মা কামাখ্যার জয়, জয় মা কামাখ্যার জয়।